আমরা এখন কোথায় আছি?
Anika bag house, Anika bag house,
কোথায় আছি? Anika bag house. এক যুগে চলবে আনিকা ব্যাগ হাউস। জি, তো আমরা এখন এই মুহূর্তে আছি আনিকা ব্যাগ হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট শপ মার্কেটিং অফিসার। জি, এখন আপনারা যদি এই আনিকা ব্যাগ হাউসে কি কি আছে আমাদের দর্শকদের জন্য যদি আপনারা একটু এই ব্যাগগুলো একটু দেখান, কি কি দেখাবেন? আসেন মার্কেটিং অফিসাররা। Zamidar Dotcom TV আজকে এসেছে আনিকা ব্যাগ হাউস। আমরা এখন কোথায় আছি?
Anika bag house, Anika bag house.
কোথায় আছি? Anika bag house. এক যুগে চলবে। আমরা এই মুহূর্তে আছি আনিকা ব্যাগ হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল শোরুম, বিশাল শোরুম। এখানে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন আপনাদেরকে আমরা প্রাইস এবং প্রোডাক্ট সহ সবকিছু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন যে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে ছোটদের বড়দের সকলের এখানে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। কি কি প্রোডাক্ট আছে এবং কত প্রাইস। জি, সালামু আলাইকুম। আমরা আনিকা ব্যাগ হাউস এই মুহূর্তে আপনাদেরকে আনিকা ব্যাগ হাউসের বিভিন্ন ব্যাগের প্রাইস এবং ব্যাগগুলো দেখানোর আমরা চেষ্টা করছি। আরও কিছু ব্যাগ আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে আমরা আছি মার্কেটিং অফিসার, বলেন।
Mohammad Rakib Hossain Hridoy, আমি আছি আপনাদের সাথে আনিকা ব্যাগ হাউস থেকে।
ইয়েস,
এটা হচ্ছে আপনার আশিক টাওয়ারের ডান পাশে হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড নাসিমা প্লাজা, আনিকা ব্যাগ হাউস।
জি, আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো ব্যাগ আপনি এটা পেয়ে যাবেন আপনি 80 টাকা থেকে 75 টাকার মধ্যে এগুলো আছে।
মাত্র 80 টাকা।
জি, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় ব্যাগ। দেখেন কত সুন্দর চমৎকার বাচ্চাদের ব্যাগ। ওকে,
এগুলো হচ্ছে আপনার 3 পার্টের, এগুলো হচ্ছে আপনার 105 টাকা।
তিন পাটের কত? 105 টাকা।
জি, 105।
105 টাকায় পেয়ে যাবেন এই আকর্ষণীয় ব্যাগ।
এগুলো হচ্ছে একটু প্রিন্টের মধ্যে, এগুলো পাবেন আপনি 140 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
140 টাকায় পেয়ে যাবেন এই আকর্ষণীয় ব্যাগ।
আর এগুলো আছে, এটা হচ্ছে আপনার 210 টাকা। আর
210 টাকা মাত্র।
এগুলো হচ্ছে আপনার 230 টাকা।
230 টাকা, এটা পেয়ে যাবেন 230 টাকা।
জি, এগুলো হচ্ছে 230 টাকা। তারপরে আপনার এগুলো হচ্ছে আপনার চায়না এমবোসের মধ্যে পাবেন, এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো নিয়ে যেতে পারবেন।
ওকে, জি, আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার হাফ, আমরা এখানে হাফ ক্যাট বলি এগুলো দুই কাপড় দিয়ে বানানো, এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা। দেখেন অনেক সুন্দর আকর্ষণীয় ব্যাগ।
আর এগুলো হচ্ছে আপনার সামনে পিছনে দুই কাপড় দিয়ে বানানো, কম দামি চাটাই কাপড় বলে আর কি এগুলোকে।
আচ্ছা আচ্ছা, জি, ওকে। বিভিন্ন ধরনের ব্যাগ আছে এখানে, আপনারা কম দাম বেশি দাম বিভিন্ন ধরনের ব্যাগ পাবেন।
জি, এগুলো হচ্ছে ফুল ক্যাট কাপড়, এগুলো সামনে পিছনে আপনার বারটেক দেওয়া আছে, চায়না রানার দিয়ে করা আছে এগুলো।
আচ্ছা, জি,
এগুলো প্রত্যেকটা আপনি 2-3টা করে কালার পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন। আচ্ছা
এগুলো আছে আপনার 2-3টা করে কালার পেয়ে যাবেন। এগুলো ছোট, এগুলো 1 থেকে 2 পর্যন্ত, 3 পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
তারপরে এগুলো আছে, এগুলো 3, 4, 5 সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আকর্ষণীয় ব্যাগ। জি,
তারপরে আপনি যদি প্রিন্টের মধ্যে চান, আমাদের কাছে এই যে হান্টার কাপড়ের এগুলো আছে, এগুলো ফুল অরিজিনাল হান্টার কাপড়, এগুলো আপনার চায়না রানার, এগুলো 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
এগুলো সামনে পিছনে জোড়া হ্যান্ডেল দেওয়া আছে, আপনার ছিঁড়বে না, কিছু হবে না।
আচ্ছা, গুড।
জি,
খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাগ।
জি জি, এগুলো প্রত্যেকটা মাল আপনি যখন নেবেন, আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে আপনি আবার রিটার্ন আনতে পারবেন।
আবার রিটার্ন দিতে পারবেন, মানে যদি বিক্রি না হয়, আপনি নেওয়ার পরে বিক্রি না হয় তাহলে আবার এখান থেকে আপনি রিটার্ন নিয়ে অন্য মাল নিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ চেঞ্জ অপশন আছে।
জি জি, রিটার্ন নিয়ে অন্য মাল নিতে পারবেন। শুধু একটাই চার্জটা আপনার। জি জি
আপনি যে ব্যাগগুলো বিক্রি করতে না পারবেন এখান থেকে সেই ব্যাগগুলো দিয়ে আপনি নতুন আরেকটি অন্য ডিজাইন নিতে পারবেন, এই সুবিধা আছে এখানে।
জি জি,
আনিকা ব্যাগ হাউসে এই সুবিধাগুলো আপনাকে দিবে।
দামি কম দামি সব ধরনের ব্যাগ আছে এগুলো।
একমাত্র আনিকা ব্যাগ হাউসে আপনাকে এই সুযোগ সুবিধাগুলো দেবে, যে কারণে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আনিকা ব্যাগ হাউসে একবার অবশ্যই আসবেন, কারণ এখানে আপনারা যে সুযোগ সুবিধাগুলো পাবেন আশা করি অন্য জায়গায় এই সুযোগ সুবিধা পাবেন না।
6 7 5 10 দোকান থেকে আপনারা এখানে সবচেয়ে কম দামে আমি দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 10 দোকান থেকে আরও সুযোগ সুবিধা দিবে। আপনারা শুনলেন যে এই যে মার্কেটিং অফিসারের কথা শুনতেছেন আপনারা, যে এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
আপনারা যেভাবে চান সেভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্থাৎ আপনাদের মতো করেও আপনাদের যদি ডিজাইন থাকে সেই ডিজাইনেও আপনারা এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন আনিকা ব্যাগ হাউস থেকে।
এটা হচ্ছে আপনার লক দেওয়া আছে, চায়না লক দেওয়া আছে, হান্টার কাপড়। এটা হচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। ও, আকর্ষণীয় ব্যাগ,
অনেকে ট্যুরে নেয়, ভাইয়া আমাদেরকে একটা বড় ব্যাগ দেন, তাদের জন্য এগুলো ব্যাগ আছে।
ট্যুরিস্ট ব্যাগ, ট্যুরিস্ট বিশাল ব্যাগ।
জি জি জি,
আরে বাবা, কত বড় ব্যাগ, ট্যুরিস্ট বিশাল ব্যাগ। হ্যাঁ, এই যে সবচেয়ে সস্তায় পেয়ে যাবেন ট্যুরিস্ট বিশাল ব্যাগ।
এগুলো আছে আপনার হান্টার কাপড়, এগুলো লক দেওয়া আছে।
আচ্ছা, কী কাপড়?
এটা হান্টার কাপড় বলে এগুলাকে।
হান্টার কাপড়। আচ্ছা, হান্টার, হান্টার কাপড়, হান্টার কাপড়ের এই যে ব্যাগগুলো পেয়ে যাবেন।
জি জি, হান্টার কাপড়।
আচ্ছা, গুড।
2-3 হাজার ডিজাইনের ব্যাগ আছে আমাদের কাছে। আপনার জি জি, 2 থেকে 3 হাজার।
2 থেকে 3 হাজার ডিজাইনের ব্যাগ আছে। ও, ফার্স্ট ক্লাস, গুড। তো সবগুলো তো দেখানো সম্ভব না, যে কারণে আমরা কিছু ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি। এই খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ, এবং এখান থেকে আপনারা ভিজিট করেন, এখানে এই শোরুমটা আপনারা ভিজিট করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে, দেখেন এখানে হিউজ পরিমাণে আপনারা এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
আপনারা আসেন, আপনারা ভিজিট করেন সব।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে এখানে।
রিফাতের ব্যাগটা
আপনাদেরকে সামান্য কিছু প্রোডাক্ট আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখুন যে সামান্য কিছু প্রোডাক্ট আছে। জি, এই যে বাচ্চাদের, এটা তো বাচ্চাদের স্কুল ব্যাগ, এই যে বাচ্চাদের স্কুল ব্যাগ, প্রিন্ট কাপড়ের।
আপনারা আপনাদের কোম্পানির জন্য এখান থেকে ব্যাগ বানিয়ে নিতে পারবেন যে কোনো। জি জি জি, এগুলো প্রিন্ট কাপড়ের, এটা 2 সাইজে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি, এই আকর্ষণীয় ব্যাগটা এগুলো কেমন পড়বে প্রাইস?
ছেলে মেয়ে সবাই আলাদা। এটা পড়বে আপনার হচ্ছে 480 টাকা, আর এটা বড়টা পড়বে আপনার 430 টাকা, 530 টাকা সরি।
480 টাকা, 430 টাকা। খুবই আকর্ষণীয় ব্যাগ ওগুলো, এই জন্য প্রাইসটা জিজ্ঞাসা করলাম যে এগুলো আসলে অনেক সুন্দর ব্যাগ,
জি জি, এগুলো আছে, এগুলো আপনার টুইস্ট ব্যাগ,
কারণ সব প্রাইস বলা যায় না, কারণ এখানে হোলসেলে বিক্রি করে বিভিন্ন পাইকাররা এখান থেকে নিয়ে বিক্রি করে, যে কারণে সমস্ত প্রাইসগুলো আসলে বলা যায় না।
এটার সাথে আপনি রেইনকোট পেয়ে যাবেন। জি জি,
আপনারা যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে ওনারা প্রাইস দিয়ে দিবে, এবং যেই ছবি আপনারা চান, যেই ছবির প্রোডাক্ট নিতে চান সেই ছবি আপনারা দিয়ে দিলেই আপনাদেরকে প্রাইসটা এখান থেকে দিয়ে দিবে আপনাদেরকে। দেখেন কত আকর্ষণীয় ব্যাগ, দেখেন বাচ্চাদের।
এগুলো হচ্ছে আপনার কালারিং ব্যাগ। বাচ্চাদের আপনার বেশিরভাগ কালারিং ব্যাগ পছন্দ, যার কারণে এগুলো বানানো হয়েছে আমাদের বাচ্চাদের জন্য। এগুলো 2026-এর স্পেশাল কালেকশন।
আচ্ছা আচ্ছা, খুবই আকর্ষণীয়। হ্যাঁ রাইট, খুবই সুন্দর আকর্ষণীয় ব্যাগ।
এগুলো সামনে আমাদের সিজন আসবে, এগুলো তাদের জন্য ওঠানো হয়েছে।
আচ্ছা, খুবই আকর্ষণীয় ব্যাগ দেখেন, এখানে আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন একদম সস্তায়।
জি জি, এই যে এগুলো আছে, এগুলো প্রত্যেকটা ব্যাগের 5-6টা করে কালার হবে।
হ্যাঁ,
আপনার যে কোনো কালার, আপনার যদি এক কালারে 10 পিসও মনে হয়, 100 পিস মনে হয়, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 10 পিস 100 পিস যায় যে নিতে চায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এখানে অনেক আকর্ষণীয়
আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব ভাবে এগুলো বানাই থাকি।
নিজস্ব কারখানা, ওনাদের নিজস্ব কারখানা আছে।
জি জি,
আপনারা শুনলেন যে নিজস্ব কারখানায় তারা আপনাদের ডিজাইন করে, আপনাদেরও যদি নিজস্ব ডিজাইন থাকে সেই ডিজাইনেও এখানে ওনারা করে দিতে পারবে।
জি,
এই যে এগুলো
খুবই আকর্ষণীয় ব্যাগ। জি, হয়তো খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাগ পাবেন এখানে আপনারা, খুবই সুন্দর।
আপনার এই যে মহিলাদের টোট ব্যাগ সব কিছু আপনি পাবেন।
জি, এটা কি?
টোট ব্যাগ, মহিলাদের টোট ব্যাগ, এগুলা আপনি মনে করেন আমাদের কাছে কমপক্ষে 50টা কালার আছে এগুলো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50টা কালার আছে। আচ্ছা, জি
জি জি, সবগুলো আপনি ভিতরে চায়না রানার আছে, আস্ত দামি আস্ত ব্যবহার করা হয়েছে। এগুলো আপনি নিতে পারেন আমাদের থেকে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনাদের কোম্পানির লোগো এখানে ব্যবহার করতে পারবেন আপনারা।
পারবে। আচ্ছা, কেউ যদি নিজস্ব কোম্পানি দিয়ে ছাপাইতে চায় সে নিতে পারবে কোম্পানির লোগো দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, ওকে, thank you.
তারপরে এগুলো আছে, এগুলো প্রত্যেকটা ব্যাগের মনে করেন 5-6টা করে কালার হবে।
জি,
তারপর আপনার পিছনে পাড়ে আপনার একটা চেম্বার আছে, সামনে আছে 4টা চেম্বার।
আচ্ছা,
আপনি আরামসে আপনার বাচ্চাদেরকে এগুলো দিতে পারবেন।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জি জি, হুম, আচ্ছা,
এই যে এগুলো লেটেনশিপের, এগুলো আপনার ওয়াটারপ্রুফ কাপড়। এগুলো আপনি যে প্রিন্ট করে এগুলো প্রিন্ট উঠবে না, আপনি চাইলে প্রতিদিন ওয়াশ করতে পারবেন। আপনি
হুম হুম, বুঝতে পারছি, হ্যাঁ। আর
অনেক কম দামে পেয়ে যাবেন। এগুলো আপনি 320 টাকা 10 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যদি আপনার বেবি ব্যাগ, ফ্যামিলি ব্যাগ বলেন, এই যে এগুলো আছে, এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
জি,
এগুলো আপনি মনে করেন প্যারাশুট কাপড় দামিটা, এটা পাতলাটা না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আপনি প্রিন্ট করে দেওয়া আছে, আপনার প্রিন্ট এগুলো উঠবে না সহজে।
আচ্ছা, জি
তারপরে আপনি এই যে এগুলো আছে আপনার ক্যাট কাপড়ের মধ্যে, এগুলো আপনার প্রত্যেকটা মাল ব্র্যান্ডের।
জি, আচ্ছা,
আপনি এখানে আসবেন, আপনার সবচেয়ে নিম্ন প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দেবো, আপনাদের সেবায়ের জন্য আমরা আছি।
দিয়ে দেবো। আচ্ছা, গুড,
তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার অনেকে চায় ভাইয়া প্রিন্টের মধ্যে দেন, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করেন যে ওয়াটারপ্রুফ, এগুলো আপনার যে দামি দামি ফিতা ইউজ করা হয়েছে। ওকে ওকে।
ওকে। তো ঠিক আছে, আপনাদেরকে অনেক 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 ব্যাগ দেখানো হলো, আরও প্রচুর পরিমাণে ব্যাগ আছে। অন্য আরেকটা ভিডিওতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তবে Zamidar Dotcom টিভির পক্ষ থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
ট্রলি আছে
সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করছি। তবে শেষ করার আগে আপনাদেরকে কিছু ট্রলি ব্যাগ সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। ট্রলি ব্যাগ,
আপনার মনে করেন লুবিন, এগুলো হচ্ছে আপনার ট্রলি ব্যাগ।
ট্রলি ব্যাগ, জি,
যে ট্রলি ব্যাগ, এগুলো আপনার সবচেয়ে নিম্ন স্তরের ট্রলি ব্যাগ। এগুলো মনে করেন আপনি পেয়ে যাবেন আপনার 1320 টাকা থেকে 30 টাকা, 20 টাকা থেকে 30 টাকা।
মাত্র 1320 টাকা।
আবার এগুলোর মধ্যে আরেকটু ভালোটা আছে আপনার মুভিং চাকা, মুভিং চাকা যেটা ওইটা পড়বে আপনার মনে করেন 1800 টাকা, 1750,
ভালো আছে আর একটু। আচ্ছা জি, মুভিং চাকা, কিন্তু আপনার হাতে যেটা আছে এটার দাম হলো 1330 টাকা, 1330 টাকা।
1330 টাকা।
ওকে, ফাইন, গুড।
এগুলা দুই পিসের সেট, এগুলা 20 ইঞ্চি আর 24 ইঞ্চি সেট থাকে।
জি,
আপনি চাইলে সিঙ্গেলটাও নিতে পারেন, ডাবলটাও নিতে পারেন, আপনার ইচ্ছা।
ডাবলটাও নিতে পারবেন। আচ্ছা, জি জি
তারপরে এগুলোর মধ্যে আর একটু ভালো কোয়ালিটির এগুলো আছে আপনার, এগুলো হচ্ছে কাপড় হ্যান্ডেল, এগুলো পুরো অ্যাটাচমেন্ট করে, এগুলো আপনি বিদেশে যাওয়ার সময় ব্যবহার করতে পারেন।
জি,
এগুলোর মধ্যে কালার হবে 5-6টা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, যারা বিদেশ যাবে তারা এটা নিয়ে যেতে পারবে। হ্যাঁ, ফাইবারের মধ্যে।
তারপর অনেকে আবার ফাইবারের মধ্যে কম দামি চায়, এগুলো হচ্ছে ফাইবারের মধ্যে কম দামি।
আচ্ছা, ফাইবারের মধ্যে, জি, আচ্ছা, রাবার চাকা, হুম,
এগুলো হচ্ছে মুভিং চাকা, এটা হচ্ছে রাবার চাকা ইউজ করা হয়েছে, আপনি অনেক জায়গায় নিতে পারবেন এগুলো ক্যারি করে।
জি,
তারপরে এগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এগুলোর মধ্যে কালার হবে 5-6টা।
আচ্ছা, 5-6টা কালার আছে ফাইবারের।
এগুলো সবগুলো ফাইবারের, অরিজিনাল ফাইবারের।
আচ্ছা,
তারপরে আপনি অনেকে এমআরসি অরিজিনালগুলো চায়, এগুলো হচ্ছে এমআরসি অরিজিনালগুলো, এগুলোর মধ্যে 5-6টা কালার হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট এগুলো।
রানিং প্রোডাক্ট। আচ্ছা,
জি। তারপর আবার অনেকে চায় ভাই একটা দেশির মধ্যে ভালো একটা ব্যাগ দিন, এগুলো হচ্ছে দেশির মধ্যে ভালো একটা ব্যাগ।
জি, দেশির মধ্যে ভালো ব্যাগ।
জি, এগুলো 100% ওয়াটারপ্রুফ, এগুলো ব্র্যান্ডিং করা।
আচ্ছা, জি, 100% ওয়াটারপ্রুফ।
জি, আরো অনেক ধরনের ব্যাগ আছে, আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
জি, আচ্ছা, আরও বিভিন্ন ধরনের ব্যাগ পাবেন আপনারা এখানে আসলে অবশ্যই আপনারা ব্যাগ পাবেন।
তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।